পণ্যবাহী ট্রাকের 3 নম্বর প্লেট, উত্তেজনা গোল পার্ক এলাকায়। দুর্গাপুর সগরভাঙা কলোনি গোল পার্ক এলাকায় শনিবার সকালে চাঞ্চল্য ছড়ায় একটি পণ্যবাহী ট্রাককে ঘিরে।
হ্যাঁ, সব সব আছে।
কেন আপনি চেঞ্জ করেছেন? আরে নাম্বারটা আপনি এদিকে আসুন, নাম্বারটা আপনি এইদিকে আসুন না।
আপনি আবার আসুন না এদিকে। আরে আপনি আসুন না, আমি কথা বলছি তো।
আরে নাম্বারটা কেন চেঞ্জ করলেন? আরে আপনি ভিডিও হচ্ছে, আপনি নাম্বারটা কেন?
অভিযোগ ওঠে, একটি ট্রাকে ব্যবহার করা হচ্ছিল তিনটি নম্বর প্লেট, যার মধ্যে একটি বৈধ হলেও বাকি দুটি ছিল অবৈধ। ঘটনাটি ঘটে দুর্গাপুর পুরসভার 29 নম্বর ওয়ার্ডের গোল পার্ক সংলগ্ন এলাকায়। শনিবার কলোনির স্থানীয় বাসিন্দা বিকাশ ঘটক লক্ষ্য করেন, ট্রাকের চালক একটি নম্বর প্লেট খুলে ভিন রাজ্যের অন্য একটি নম্বর প্লেট লাগাচ্ছেন। বিষয়টি সন্দেহজনক মনে হওয়ায় স্থানীয়রা ট্রাকটিকে ঘিরে ধরে চালককে হাতে নাতে আটক করেন। চালক পালানোর চেষ্টা করলে উত্তেজিত জনতা তাকে আটকে দেয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় কোকওভেন থানার পুলিশ এবং মুচিপাড়া সাব ট্রাফিকের আধিকারিকরা। উত্তেজিত জনতার হাত থেকে ট্রাক চালককে উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয় এবং ট্রাকটি আটক করা হয়। এক ট্রাফিক আধিকারিক জানান, নম্বর প্লেট পরিবর্তন করা সম্পূর্ণ বেআইনি এবং এই ঘটনায় প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
তিনটে নাম্বার। ওই দেখো,
Bureau report, Tarapith TV.
এই দেখো,
যে এই ভদ্রলোক উনি বলছেন আমি গাড়ির মালিক, এইটা হচ্ছে ডুপ্লিকেট নাম্বার। এই ডুপ্লিকেট নাম্বার নিয়ে উনি সারা ঘুরে এলেন। ঘুরে এসে যখন কারখানায় ঢুকবেন জিও কাটাতে বা কাগজপত্র ঠিক করতে, তখন এই নাম্বারটা উনি পেস্ট করলেন। তা এইটাই গাড়িটা কিছুদিন আগে আমাদের পুকুর পাড়ে একটি ছেলে অ্যাক্সিডেন্ট করেছে।
তো এই গাড়িটা করেনি, এই গাড়িটা করেনি তো।
আমরা ওই নাম্বারে, শুনুন, আমরা ওই নাম্বারে গাড়ি পাইনি, অন্য হয়ে ঘুরেছি, ওই নাম্বারে গাড়ি পাইনি।
হ্যাঁ,
তার মানে গাড়ির নাম্বার এইখানেই চেঞ্জ হয়েছে। তাহলে আপনি যত অ্যাক্সিডেন্ট করছে মানুষের প্রাণ নিয়ে চলে আসছেন, আর এইখানে এসে নাম্বার চেঞ্জ করে ঢুকে যাচ্ছেন।
ওই সব দেখুন, ওই সব ম্যাটার আমি জানি না, ওই সব আমি ম্যাটার জানি না।
আপনারা কি ধরেছেন এটাকে?
আমরা এটা ধরেছি, এই উনি দেখছেন আস্তে আস্তে ওই স্কুটিটাকে নিয়ে এসে আস্তে আস্তে চেঞ্জ করছেন। তা আমি এসে বললাম যে দাদা কি ব্যাপার আপনি নাম্বার চেঞ্জ করছেন? তখন বলছে নাম্বারটা আমার দরকার আছে, নাম্বারটা চেঞ্জ আপনি চেঞ্জ করার কে?
আপনি চেঞ্জ করার কে? এইটা হচ্ছে মেন কথা।
সেইটা যখন জিজ্ঞাসা করছি উনি দেখছেন এই ব্যাপার।
আমি ভুল করলে ভুল হয়ে যায় মানে।
আমরা সাধারণ যারা আছি, এই এলাকার যারা নাগরিক আছে, এই জায়গার যারা বাসিন্দা আছে, সবাই মিলে এসে আমরা ধরেছি যে এনার এই দু নম্বরই কার্যকলাপ।
আপনি সামনে আসুন। কি নাম আপনার?
আমার নাম হচ্ছে বিকাশ ঘটক।
তোমার গাড়ি কোথা থেকে নিয়ে এসছো?
এটা মানে গুয়াহাটিরই মাল, গুয়াহাটি থেকেই এসছে গাড়ি।
হ্যাঁ, কোথায় এসছো এখানে?
এটা এখানে SRMB গেটেই গাড়ি লাগাতে বলেছে।
দুর্গাপুরে।
হ্যাঁ, দুর্গাপুর SRMB gate.
তোমার গাড়ির কটা নাম্বার?
দুটো নাম্বার চেঞ্জ হয়েছে, ব্যাস। নাম্বার একটাই, দুবার চেঞ্জ করেছে।
দুটো নকল নাম্বার আছে,
হ্যাঁ, দুটো নাম্বার লাগিয়ে আমি চেঞ্জ করেছিলাম একবারই।
দুটো নকল নাম্বার।
হ্যাঁ, দুটো নাম্বার যেটা চেঞ্জ করেছি ওইটা ডুপ্লিকেট নাম্বার, ওইটা অরিজিনাল নাম্বার ছিল না, যেটা দুটো নাম্বার।
হ্যাঁ, কেন এই ধরনের তুমি করেছো কেন?
একটু রোডে টাকা পয়সা বললাম, একটু ব্যাপার ছিল, ইস্যু।
কি ফাইন্যান্সের সমস্যা?
হ্যাঁ, একটু ফাইন্যান্সেরও ছিল, একটু এই লেনদেনের ইস্যু ছিল বলে।
তো এখন পাবলিক কি বলছে তোমাকে?
জিজ্ঞেস করুন এনারা কী বলছে,
হ্যাঁ, পাবলিক কি বলছে? গাড়িটা নিয়ে কি বললো পাবলিক?
জিজ্ঞেস করুন এনারা, আমি কী বললাম তো সব বলে।
তো একই গাড়ি কি তিনটে নাম্বার হতে পারে?
না না, কখনো কোনো দিন না।
হ্যাঁ, তাহলে এই গাড়ি এরকম বড় অপরাধ করছিলে কেন?
এক স্যার ভুল হয়ে গেছে, একটু ফাইন্যান্সিয়াল প্রবলেম ছিল, টাকা পয়সার ব্যাপার ছিল বলে একটু করেছিলাম, আর কোনো ব্যাপার না।
কি নাম তোমার?
আমার ছোটু কুমার, ছোটু কুমার।
হ্যাঁ, ছোট কুমার।